আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো এবার ঈদে আমরা 700 ডিমের একটি incubator ডেলিভারি করছি আমাদের শেরপুর সদরের ভিত্তি। তো ভাই মেশিনটি নিয়ে টাইগার মুরগি ডিম বসাইছে, আমরা ভিতরের অংশটা আপনাদেরকে দেখাবো। এমনকি মেশিনটি আপনার ভালো মানের আর কি কোয়ালিটি সম্পন্ন একটি মেশিন। তো এটা ফুল অটোমেটিক ইনকিউবেটর। তো সাথে আমরা মেশিনের সাথে আপনার ব্যবহার করছি XMR double circuit original controller. মেশিনের আপনার ধারণ ক্ষমতা হলো আপনার 500 সেটার 200 হাজার, মোট 700 ডিমের মেশিন। দেখেন মেশিনে আপনার কোয়ালিটি সম্পন্ন। আমরা মেশিনে বর্তমানে তো ভিতরে কন্ট্রোলার না দিয়ে আমরা বাহিরে বক্স সিস্টেম করে দিয়ে আমরা কন্ট্রোলার দিচ্ছি। এজন্যই দিচ্ছি যে কন্ট্রোলারটা আপনার যেন লং টাইম যেন কন্ট্রোলার যেন সার্ভিস দেয়, এমনকি ভালো মানের কন্ট্রোলার যেন ভালো সার্ভিস পাওয়া যায়। কারণ আপনার ভিতরে কন্ট্রোলার দিলে ভিতরে যা আপনার আর্দ্রতা আছে এই জলীয় বাষ্প যায় আপনার ভিতরে সার্কিটগুলো নষ্ট হয়ে যায়, আর উপরে থাকার কারণে কন্ট্রোলারটা আপনার সহজে নষ্ট হয় না, এমনকি ভালো সার্ভিস পাওয়া যায়। আর ভিতরে তো আপনার সবসময় 38 ডিগ্রি তাপমাত্রা থাকে, তো উপরে তাপমাত্রাটা একটু কম থাকে, সেই ক্ষেত্রে আপনার কন্ট্রোলারটা ভালো সার্ভিস পাওয়া যায়।
আরে না, তো ভাড়াতে নিয়ে ভাড়া দিবা আল্লাহ।
তো মেশিনটার আমরা দুই সাইডে দুইটা, তো আমরা মেশিনের আপনার দুই সাইডে দুইটা গ্লাস দিয়েছি ভিতরে ডিম দেখার জন্য। তারপর আপনার এই সৌন্দর্য হওয়ার জন্য আপনার এখানে কাজ করতেছে। তো মেশিনের কিন্তু আমরা প্রত্যেকটা মেশিনের আমরা নিচ দিয়ে তলার ভিতরে খোলা দিয়ে দিই, কারণ এই যে ভিতরে আপনার টাইলস অথবা আপনার ফ্লোরের ভিতরে রাখলে সেটা নিচের তলার বডিটা যেন নষ্ট না হয়ে যায়, এজন্য আমরা প্রত্যেকটা দিয়ে এখন আমরা খোলা দিয়ে দিই। আর মেশিনের আমরা ভিতরের অংশটা আপনারা দেখাই। এখানে 300 পিস টাইগার মুরগির ডিম দেওয়া হয়েছে। দেখেন এখানে আপনার ফুল অটোমেটিক ইনকিউবেটর, এখানে আপনার তাপমাত্রা, ওভার টেম্পারেচার, টেম্পারেচার, আর্দ্রতা সহ মানে ফুল অটোমেটিক এখানে কাজ করতেছে। তো আপনারা যে কোনো জায়গা থেকে আমাদের কাছে ভালো মানের ইনকিউবেটর আমাদের কাছে নিতে পারবেন। আপনারাও নিয়ে যে কোনো ডিম, হাঁস মুরগি ডিম বাচ্চা ফোটাতে পারবেন। তো এই মেশিনগুলো আপনার খুবই ভালো মানের মেশিনগুলো। তো আপনাদের যারা নতুন আছেন ওদেরকে আপনার বাড়তি কোনো কাজ কাম করতে হবে না। এখানে যদি আপনার তাপমাত্রা যদি কমে যায় অটোমেটিক মেশিন অ্যালার্ম দিবে, আর্দ্রতা কমে গেলে অটোমেটিক মেশিন অ্যালার্ম দিবে। আবার আপনার ওভার টেম্পারেচার হয়ে গেলেও মেশিন অ্যালার্ম দিবে। আবার টার্নিং যদি ঠিকমতো না হয় তাও আপনার অ্যালার্মের মাধ্যমে মেশিন জানিয়ে দিবে। তো অ্যালার্ম দিলেই বোঝা যাবে যে মেশিনের যে কোনো একটা প্রবলেম হইতেছে। আর যদি অ্যালার্ম যদি না দেয় তাহলে মনে করবো যে মেশিনটা সুন্দরভাবে চলতেছে আর গাইডলাইন সব কিছু ঠিক আছে।
তো দর্শক, আমাদের কাছে ভালো মানের ইনকিউবেটর 50 ডিম থেকে শুরু করে 100 ডিমের পর্যন্ত আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভালো কোয়ালিটির মানসম্মত মেশিন আমাদের কাছে পাবেন। আমরা এসি ডিসি এমনকি ফুল অটো এসি ডিসি এমনকি শুধু এসি সব ধরনের ইনকিউবেটর আমাদের কাছে পাবেন। তো আমাদের ঠিকানা আপনার রাজীব মার্কেট, মুন্সিচর, শেরপুর সদর, শেরপুর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।